আজকের ভিডিওতে আমরা ক্লাস টেনের কষে দেখি টোয়েন্টির চোদ্দোর দাগ থেকে অর্থাৎ এমসিকিউ মানে চোদ্দোর দাগ এবং পনেরোর দাগ কমপ্লিট করব। আগে আমরা তেরোর দাগ পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তো চোদ্দোর দাগের এর প্রথম অঙ্কটা বলেছে একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে। আমরা জানি মিনিটের কাঁটা একবার পূর্ণ আবর্তন করে ঘড়িতে, তার মানে তিনশো ষাট ডিগ্রি আবর্তন করে। তিনশো ষাট ডিগ্রি মানে টু পাই, একশো আশি ডিগ্রি মানে পাই। এবার যেহেতু এটা ঘড়ির কাঁটার দিকে আবর্তন করে তাহলে সেটা মাইনাস সাইন হবে, আমরা আগে শিখে এসেছি। তাহলে এখানে বলেছে একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে টু পাই এবং মাইনাস সাইন, অর্থাৎ এই ডি হচ্ছে উত্তর। এটা করে দেখানোর কিছু নেই। এবার দুয়েরটা বলেছে যে পাই বাই সিক্স রেডিয়ান সমান, এখানে এই এটাকে ষষ্ঠীকে নিয়ে গেলে কত হবে না পাই বাই সিক্স রেডিয়ান, এই রেডিয়ানটাকে আমরা যদি ডিগ্রিতে নিয়ে যাই আমরা একশো আশি বাই পাই দিয়ে গুণ করি, তাহলে আমরা এখানে লিখব যে পাই বাই সিক্স রেডিয়ান সমান, তাহলে এটাকে পাই একশো আশি বাই পাই দিয়ে গুণ করব, ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তিরিশ, অর্থাৎ তিরিশ ডিগ্রি হবে উত্তর। তাহলে তিরিশ ডিগ্রি আছে অপশান ডি, তাহলে অপশান ডিটা এখানে অ্যান্সার। এবার তিনেরটা বলেছে একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান। তো এখানে আমাদের প্রথমে ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণ কীভাবে নির্ণয় করতে হয় আমরা ক্লাস এইটে শিখে এসেছি, তো সেটা এখানে দেখে নেবো। একবার ছবিটা এঁকে দেখিয়ে দিই, তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো একটা ষড়ভুজ এরকমই দেখতে। এই সুষম ষড়ভুজের আমরা জানি এইটা হচ্ছে বহিঃকোণ আর এইটা হচ্ছে অন্তঃকোণ। যেহেতু সুষম তাহলে প্রত্যেকটা বহিঃকোণ সমান এবং অন্তঃকোণও সমান। এবার ষড়ভুজের প্রতিটা বহিঃকোণ, মোট বহিঃকোণগুলোর যোগফল হয় তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটা বহিঃকোণ কত না তিনশো ষাট বাই ষাট, এই সরি তিনশো ষাট বাই ছয়, ছটা বহিঃকোণ আছে, তাহলে ছয় একে ছয়, ছয় ছয় ছত্রিশ সমান ষাট ডিগ্রি। তার মানে এক একটা বহিঃকোণের মান ষাট ডিগ্রি। আবার দেখো একটা বহিঃকোণ আর অন্তঃকোণের যোগফল হচ্ছে একশো আশি, তাহলে প্রতিটি অন্তঃকোণ কত না অতএব প্রতিটি অন্তঃকোণ সমান একশো আশি বিয়োগ ষাট সমান একশো কুড়ি ডিগ্রি। একশো আশি ডিগ্রি বিয়োগ ষাট ডিগ্রি সমান একশো কুড়ি ডিগ্রি। এই প্রতিটি অন্তঃকোণ, এটা বহিঃকোণ লিখে নিতে পারো যে প্রতিটি বহিঃকোণ সমান, প্রতিটি বহিঃকোণ সমান এটা। তাহলে এক একটা অন্তঃকোণ আমরা কত পেলাম? একশো কুড়ি ডিগ্রি। এবার এই একশো কুড়ি ডিগ্রিকে আমরা বৃত্তীয় মানে নিয়ে যাব। তাহলে একশো কুড়ি ডিগ্রি এর বৃত্তীয় মান সমান পাই বাই একশো আশি ইন্টু একশো কুড়ি, শূন্য শূন্য কাটে, ছ দুই বারো, তিন ছয় আঠারো, অর্থাৎ টু পাই বাই থ্রি এত রেডিয়ান। যদি এটা দু নম্বরে কোশ্চেন হয় তাহলে তোমাদের এইভাবে করে দেখাতে হবে। তাহলে এক্ষেত্রে যে অপশানটা আছে অপশান বি হচ্ছে এখানে উত্তর। এবার চারেরটা বলেছে এস সমান আর থিটা সম্পর্কে থিটা এর পরিমাণ করা হয় কোন পদ্ধতিতে। এখানে আমরা এই অঙ্ক আগে ছিল সেটা নিয়ে আলোচনাও করেছি যে এস সমান আর থিটা এই সম্পর্কের ক্ষেত্রে এই থিটাটা সবসময় বৃত্তীয় পদ্ধতিতে হিসেব করা হয়, অর্থাৎ এখানে অপশান বিটা হচ্ছে উত্তর। এবার একের পাঁচেরটা দেখো, মানে পনেরোর এর চোদ্দোর এর পাঁচেরটা বলেছে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণ সমান একশো কুড়ি ডিগ্রি হলে সি কোণের বৃত্তীয় মান কোনটা হবে। তা আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক কোণ, আর এ কোণের বিপরীত কোণ সি, ছবিটা এঁকে দেখাচ্ছি। তো এইরকম একটা চিত্র, এটা হচ্ছে এ বি সি ডি হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, এটা বৃত্তের কেন্দ্র। এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, মানে এই কোণ এই কোণের যোগফল একশো আশি, সম্পূরক মানে আমরা জানি একশো আশি। এই এ কোণের মানটা এখানে দেওয়া আছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে সি কোণ কত হবে না একশো আশি বিয়োগ একশো কুড়ি, তাহলে অতএব কোণ সি is equal to একশো আশি বিয়োগ একশো কুড়ি সমান ষাট ডিগ্রি। তাহলে সি কোণটা আমরা কত পেলাম না ষাট ডিগ্রি। এই ষাট ডিগ্রি কোণের বৃত্তীয় মান, তাহলে অতএব ষাট ডিগ্রি এর বৃত্তীয় মান সমান পাই বাই একশো আশি ইন্টু ষাট, শূন্য শূন্য ছয় একে ছয় তিন ছয় আঠারো, অর্থাৎ পাই বাই থ্রি এত রেডিয়ান। তাহলে এখানে পাই বাই থ্রি মানে অপশান এটা হচ্ছে এখানে উত্তর।
এবার অপশান বিতে চোদ্দোর বিয়ের দাগে সত্য মিথ্যা। তো খুব সহজ দুটো কোশ্চেন দেওয়া আছে, যেগুলো আমরা প্রথমেই আলোচনা করেছি। যে এক একটা বলেছে একটি রশির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশিটির ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক, এটা ঠিক না ভুল? আমরা জানি যে বিপরীত দিকে ঘুরলে সেটা হচ্ছে সঠিক, মানে ধনাত্মক, আর ঘড়ির কাঁটার দিকে হলে ঋণাত্মক। অর্থাৎ এটা হচ্ছে, যেহেতু বলেছে বিপরীত দিকে ধনাত্মক কোণ, এটা হচ্ছে ট্রু, সত্য। এবার বলেছে দুয়েরটা, একটি রশির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশিটির ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তনের জন্য এত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। দুবার পূর্ণ আবর্তনের জন্য সাতশো কুড়ি ডিগ্রি কোণ অবশ্যই উৎপন্ন হয়, এটা ঠিক। কিন্তু এখানে বলেছে ঘড়ির কাঁটার দিকে, যেহেতু ঘড়ির কাঁটার দিকে, তাহলে এখানে সাইনটা নেগেটিভ হওয়া উচিত ছিল, মাইনাস হওয়া উচিত ছিল, এই জন্য এটা হচ্ছে ভুল, ফলস। তাহলে বি এর দাগে দুটো আমরা বুঝে নিলাম, আলোচনা করলাম। আচ্ছা, এবার সি এর দাগে শূন্যস্থান পূরণ। একেরটা বলেছে পাই রেডিয়ান একটি ড্যাশ ড্যাশ কোণ। তো এটা তোমাদের বইতেও দেওয়া আছে, পাই রেডিয়ান একটি ধ্রুবক কোণ, প্রমাণটা তোমরা উদাহরণ দেখে নেবে। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে ধ্রুবক, এখানে হবে ধ্রুবক কোণ। তারপর এটা বলেছে ষষ্ঠিক পদ্ধতিতে এক রেডিয়ানের মান, এটাও আমি বলেছি আগে, তোমাদের প্রমাণটা পেজ নম্বর সহ আমি বলে দিয়েছিলাম যে এই প্রমাণটা দেখে নেবে। তাহলে এক রেডিয়ানের মান হচ্ছে সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড। এটা পরীক্ষায় আসে, এই মানটা নির্ণয় করতেও আসে, এটা তোমরা মানটা দেখে নেবে, উদাহরণ ছয়তে দেওয়া আছে। এবার তিনেরটা বলেছে pi three pi by eight এত পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তীয় মান। তা সম্পূরক আমরা জানি দুটো কোণের মানে যোগফল যদি একশো আশি হয় তাহলে একে অপরকে সম্পূরক বলে। একশো আশি মানে আমরা জানি পাই, তাহলে একটা কোণ যদি তিন এইটা হয় তাহলে আরেকটা কোণ কত হবে না পাই মাইনাস এইটা। তো এটা দেখে নাও। তাহলে আমরা এখানে লিখবো যে অপর কোণটি সমান সমান পাই মাইনাস যে মানটা আমাদের দেওয়া আছে থ্রি পাই বাই এইট। তো এখানে দুটো পদ্ধতি আছে, সরি এখানে দুটো পদ্ধতি আছে। একটা কি না তোমরা এটাকে ষষ্ঠীকে নিয়ে যেতে পারো, নিয়ে গিয়ে সেখান থেকে একশো আশি থেকে বিয়োগ করে এটা পাবে, অথবা সরাসরি পাই মাইনাস করতে পারো, কারণ দুটোর যোগফল একশো আশি মানেই পাই। তাহলে এখানে আট লসাগু eight pi minus three pi সমান five pi by eight radian.
অর্থাৎ শূন্য স্থানে বসবে ফাইভ পাই বাই এইট। এবার আসছি পনেরোর দাগে। এগুলো এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এগুলো তোমাদের অবশ্যই করে দেখাতে হবে এবং দু নম্বরের কোশ্চেন পড়ে, মাধ্যমিকেও পড়ে। প্রথম যে অঙ্কটা দেওয়া আছে খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক আছে, হচ্ছে একটি কোণের ডিগ্রিতে মান ডি, ওই কোণটির রেডিয়ানে মান আর হলে আর বাই ডি এর মান নির্ণয় করি। তো এখানে এই যে ডিগ্রিতে মান দেওয়া আছে, এই ডিগ্রিটাকে আমরা রেডিয়ানে কনভার্ট করব এবং রেডিয়ানে নিয়ে যাওয়ার পরে সেই মানটা অবশ্যই আর এর সঙ্গে সমান হবে, সেখান থেকে আমরা আর বাই ডি এর মান নির্ণয় করব। তাহলে আমরা জানি যে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি, আর ডি এখানে ডি বলেছে ডিগ্রিতে মান ডি, অর্থাৎ D degree is equal to pi into D by একশো আশি রেডিয়ান। এখন এই যে মানটা, এই মানটা সমান বলে দিয়েছে ওখানে আর, তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে R is equal to pi into D by একশো আশি। এবার আমাদের নির্ণয় করতে হবে যে মানটা আর বাই ডি, তাহলে এই ডিটাকে আমরা এখানে নিয়ে চলে আসি এখানে সরাসরি, তাহলে R by D is equal to pi by একশো আশি, তাহলে আর বাই ডি এর মান হলো পাই বাই একশো আশি, এটাই হলো অ্যান্সার। আচ্ছা, পনেরো দুই দেখো বলেছে সিক্সটি থ্রি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান লিখি। তো আমরা জানি দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে একে একে অপরের পূরক কোণ বলে, তাহলে নব্বই থেকে যদি এটা বাদ দিই তাহলে এর পূরক কোণের মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখব যে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড কোণের পূরক কোণ সমান নব্বই ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি একত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। এটা সরি একত্রিশ নয়, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। তাহলে এটা আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগটা আমরা রাফে দেখিয়ে দিই বোঝার সুবিধার জন্য। তাহলে নাইনটি ডিগ্রি আছে মাইনাস তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। দেখো এইখানে নাইনটি ডিগ্রি আছে, তারপরে আছে জিরো মিনিট জিরো সেকেন্ড। এখানে আমরা যদি এই জায়গাতে ধরো এখানে জিরো মিনিট আছে, এখানে জিরো সেকেন্ড আছে, এই নাইনটি থেকে যদি এক এখানে ধার নিই তাহলে এটা হয়ে যাবে এইট্টি নাইন ডিগ্রি, আর এই জায়গায় চলে আসবে এক ডিগ্রি চলে আসা মানে ষাট মিনিট। এই ষাট মিনিটটা আবার এখানে এক ধার নিলে এক চলে গেলে এখানে হবে ফিফটি নাইন মিনিট আর এখানে হবে সিক্সটি সেকেন্ড। তাহলে আমাদের মূল যে মানটা হলো এটা হলো এইট্টি নাইন ডিগ্রি, তারপরে এটা হচ্ছে ফিফটি নাইন মিনিট, তারপরে সিক্সটি সেকেন্ড। তাহলে এটা বিয়োগ করলে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ সেকেন্ড, আর এখানে থাকছে ফিফটি নাইন, তাহলে নয় থেকে পাঁচ গেলে চার, আর এখানে এক মানে এখানে আছে পাঁচ, পাঁচ থেকে তিন গেলে দুই, আর চব্বিশ মিনিট, আর হচ্ছে নয় থেকে তিন গেলে ছয়, আর আট থেকে ছয় গেলে দুই, অর্থাৎ ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। তাহলে এই মানটা আমরা এখানে লিখব ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এটাই হলো অ্যান্সার। এই জিনিসটা তোমরা একটু ভালো করে বুঝে নেবে। মিনিট থেকে সেকেন্ডে নিয়ে যাওয়ার যা নিয়ম, এক মিনিট থেকে এক ডিগ্রি থেকে এক মিনিটে গেলে ষাট গুণ হবে, সেখান থেকে আবার এক হলে ষাট হবে, এইভাবে। এবার পনেরো তিনের দাগ দেখো, বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ এইটা এবং এইটা দেওয়া আছে, তৃতীয় কোণটির বৃত্তীয় মান নির্ণয় করি। তো এখান থেকে আমরা তৃতীয় কোণটি খুব সহজে ষষ্ঠিক মান নির্ণয় করতে পারি, মানে এই দুটো যোগ করে নব্বই থেকে একশো আশি থেকে যদি বাদ দিই তাহলে আমরা তিন নম্বর কোণটা পাবো, কারণ আমরা জানি তিনটে কোণের যোগফল একশো আশি। তাহলে প্রথমে আমরা এই দুটো যোগ করব, এই দুটোর যোগফলকে একশো আশি থেকে বাদ দেবো, সেটাকে তারপরে বৃত্তীয় মানে নিয়ে যাব। তাহলে লিখব ত্রিভুজের দুটি কোণের যোগফল সমান, তাহলে প্রথম কোণটা দেওয়া আছে কত না পঁয়ষট্টি ডিগ্রি ছাপ্পান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড, তারপরটা দেওয়া আছে চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড। তো এই দুটো আমরা যদি যোগ করি, দেখো পঞ্চান্ন আর পাঁচে ষাট, তাহলে ষাটের শূন্য হাতে এক, আমি রাফটা বুঝে নিচ্ছি আগে। তারপরে ছাপ্পান্ন আর তিনে উনষাট আর এক ছিল ষাট, আর এখানে আছে চৌষট্টি আর পঁয়ষট্টি, এটা হচ্ছে একশো উনতিরিশ আর এক ওখানে এসছে একশো তিরিশ, অর্থাৎ এইগুলো যোগ করলে সবগুলো একসাথে যোগ করলে হচ্ছে একশো তিরিশ।
এটা আমি রাফে একবার দেখিয়ে দিই, তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। পঁয়ষট্টি ডিগ্রি ছাপ্পান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড এই ছিল, তার সঙ্গে আমরা যোগ করছি চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড। তো এই যে দুটো পঞ্চান্ন মিনিট পঞ্চান্ন সরি পঞ্চান্ন সেকেন্ড আর পাঁচ সেকেন্ড যোগ করলে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড মানে এক মিনিট। তাহলে আমরা জিরো সেকেন্ড রেখে দিলাম, দিয়ে এক মিনিট এখানে নিয়ে এলাম। এবার ও ছাপ্পান্ন তিন উনষাট আর ওখান থেকে এক মিনিট অর্থাৎ ষাট মিনিট, ষাট মিনিটকে ওটাও জিরো মিনিট লিখলাম, আবার এক ডিগ্রি চলে এলো। তাহলে পঁয়ষট্টি আর চৌষট্টি হচ্ছে একশো উনতিরিশ আর এক ডিগ্রি এসছে একশো তিরিশ ডিগ্রি। এই হলো যোগফল, এটা আমরা সরাসরি এখানে বসালাম। তাহলে দুটো কোণের যোগফল এটা পেলাম। অতএব তিন নম্বর কোণ সমান বা তৃতীয় কোণ বা তৃতীয় কোণের ষষ্ঠিক মান একশো আশি ডিগ্রি মাইনাস একশো তিরিশ ডিগ্রি সমান পঞ্চাশ ডিগ্রি। অতএব পঞ্চাশ ডিগ্রি এর বৃত্তীয় মান সমান পাই বাই একশো আশি ইন্টু পঞ্চাশ, আমরা জানি নিয়মটা, শূন্য শূন্য কাটলো, সমান ফাইভ পাই বাই এইটিন এত রেডিয়ান। এটা হলো অ্যান্সার। আচ্ছা, এবার পনেরোর চারেরটা বলেছে একটি বৃত্তে দুশো কুড়ি সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে তেষট্টি ডিগ্রি পরিমাপের কোণ উৎপন্ন করলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই সূত্রটা আমরা আগে দেখিয়েছি বা আগে এরকম অঙ্ক করেছি, কিন্তু যেহেতু বৃত্তের কেন্দ্র তেষট্টি ডিগ্রি, এটাকে আমরা রেডিয়ানে নিয়ে যাব, কারণ এই সূত্রের ক্ষেত্রে আমরা কেন্দ্রে উৎপন্ন কোণটা অবশ্যই রেডিয়ানে নিয়ে না নিয়ে গেলে অঙ্কটা হবে না, এটা রেডিয়ান এককেই নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা তেষট্টি ডিগ্রি সমান কত রেডিয়ান হয় সেটা বার করে নেব, পাই বাই একশো আশি ইন্টু তেষট্টি, তাহলে ন সাতে তেষট্টি, ন দুই আঠারো, কুড়ি, তাহলে সেভেন পাই বাই কুড়ি এত রেডিয়ান, অর্থাৎ থিটা সমান সেভেন পাই বাই টোয়েন্টি। আর এসের মান এখানে দেওয়া আছে, এস সমান দুশো কুড়ি সেমি, এসটা হচ্ছে বৃত্তচাপ, থিটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ। তাহলে অতএব আর সমান এস বাই থিটা, কারণ কি আমরা যে সূত্রটা জানি এস সমান আর থিটা, সেখান থেকে এই সূত্রটা আগেও দেখিয়েছি। তাহলে আর সমান আমরা কি পাবো না এস বাই থিটা, তাহলে সমান এসের মান এখানে দুশো কুড়ি আর theta seven pi by twenty, সেটা গুণ হবে উপরে।
তাহলে সমান এই গুণের সুবিধার্থে মানে অঙ্কের সুবিধার্থে পাইয়ের মান আমরা বসিয়ে নেব। তাহলে দুশো কুড়ি ইন্টু কুড়ি বাই সেভেন ইন্টু পাই মানে বাইশের সাত, সাতটা চলে যাবে উপরে, তাহলে সাত একে সাত, সাত একে সাত, বাইশ একে বাইশ, এখানে দশ, তাহলে কুড়ি দশে দুশো সেমি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান দুশো সেমি। অতএব বৃত্তের ব্যাসার্ধ সমান দুশো সেমি। এবার পনেরো পাঁচেরটা বলেছে একটি ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তনে যে পরিমাণ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান। তো ঘন্টার কাঁটা আমরা জানি এক ঘন্টায় কত উৎপন্ন করে না, এক ঘন্টা পুরো যে ঘরটা থাকে সেটাকে বারো ভাগ ভাগ করলে তার এক ভাগ আবর্তন করে। তো ছবি এঁকে দেখাচ্ছি। তো দেখো এখানে এটা যদি আমাদের একটা দেওয়াল ঘড়ি বা ঘড়ি হিসেবে ধরি, তাহলে ঘন্টার কাঁটা এটা এক ঘন্টায় কত দূর যাবে না, এই পজিশান থেকে এই পজিশান আসবে। তাহলে এই যে অ্যাঙ্গেলটা তৈরি করলো, তাহলে এক ঘন্টায় এই কোণটা উৎপন্ন করলো। তা এই কোণটা মানে এই পুরো যে তিনশো ষাট ডিগ্রি আছে তাকে বারো ভাগ করলে যা হবে তার এক ভাগ, অর্থাৎ এই তিনশো ষাটকে আমরা বারো দিয়ে ভাগ করলে যা হবে সেই কোণটা এখানে উৎপন্ন করবে। তাহলে এক ঘন্টায় যে কোণ উৎপন্ন করে সেই উৎপন্ন কোণের ষষ্ঠিক যদি মান আমরা হিসেব করি তাহলে সেই মানটা হবে তিনশো ষাট বাই বারো। তাহলে বারো একে বারো, তিন বারো ছত্রিশ সমান তিরিশ ডিগ্রি। তার মানে এক ঘন্টায় ঘন্টার কাঁটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এক ঘন্টায় ঘন্টার কাঁটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই যে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো, এটাকে আমাদের বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যেতে হবে, অর্থাৎ তিরিশ ডিগ্রি সমান বৃত্তীয় মান কত? তাহলে তিরিশ degree is equal to pi by একশো আশি ইন্টু তিরিশ, কারণ আমরা বৃত্তীয় মানে নিয়ে গেলে পাই বাই একশো দিয়ে গুণ করি, একশো আশি দিয়ে গুণ করি, শূন্য শূন্য কাটা, তিন একে তিন, তিন ছয় আঠারো, অর্থাৎ পাই বাই সিক্স রেডিয়ান।
তাহলে এই কোণ উৎপন্ন হয়। তাহলে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব, কারণ এটা এই অঙ্ক এই চ্যাপ্টারের শেষ অঙ্ক করলাম। তো যদি ভিডিও ভালো লেগে থাকে বা অঙ্ক বোঝানো ভালো লেগে থাকে তোমাদের, বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। তোমরা কমেন্ট খুব কম করছো, কমেন্টও করবে। তো সবাই ভালো থাকবে। Thank you.